Welcome to my channel Harun Rashid vlogs। আপনাদের মাঝে আমি আকর্ষণীয় একটা ধাঁধা নিয়ে যাচ্ছি। সুন্দর একটা পরিবেশ আপনারা দেখেন, হ্যাঁ। আমি ধাঁধা ধরমো, আপনারা দেখি থাকেন, হ্যাঁ। লোকজন কোথায় আছে? এইখানে নাই, লোকজন আছে, আমি জিজ্ঞাসা করবো, আপনারা দেখি থাকবেন। এই বাবু, শোনো, কোন জায়গা থেকে যাচ্ছেন?
আচ্ছি, গৌরীপুর থেকে।
গৌরীপুর থেকে?
হ্যাঁ।
কি নাম?
মিসবাউর রহমান।
মিসবাউর রহমান। মুই কিন্তু একটা আকর্ষণীয় একটা ধাঁধা নিয়ে এসেছি। আকর্ষণীয়, আকর্ষণীয় একটা পুরস্কার আছে। যদি উত্তরটা সঠিক দিবার পান, আকর্ষণীয় একটা পুরস্কার আছে। তা প্রশ্নটা করবো নাকি?
করো, করো।
হ্যাঁ?
করো।
উপস্থিত? তাহলে ঠিক আছে, ধাঁধাটা শুরু করি দেই। কথা হলো কি, প্রশ্নটা হইতেছে, প্রশ্নটা হবা লাগছে, কোন ফুল রং গন্ধ কিছু নাই?
কোন ফুল রং গন্ধ কিছু নাই?
কোন ফুল রং গন্ধ কিছু নাই? উত্তরটা যদি সঠিক দিতে পারেন, তাহলে আকর্ষণীয় একটা পুরস্কার আছে। হ্যাঁ?
জবা ফুল।
জবা ফুল। জবা ফুল। হ্যাঁ?
জবা ফুল।
হ্যাঁ, চিন্তা করেন, কোনো সমস্যা নাই, চিন্তা করেন, চিন্তা করেন।
কি, কি? প্রশ্নটা কি?
না, আপনি জিজ্ঞাসা করতে, আপনার ধর্ম ঠিক আছে?
রং নাই, একটা গন্ধ নাই, একটা কি নাই, কালার কি নাই?
হ্যাঁ। রঙও নাই, গন্ধও নাই, কোন ফুল?
কোন ফুল?
পাবেন না।
গোলাপ ফুল হবে নাকি? গোলাপ ফুল নাকি?
গোলাপ ফুল।
হ্যাঁ।
গোলাপ ফুলের তো গন্ধ আছে, রং আছে।
রং আছে।
আকর্ষণীয় একটা পুরস্কার আছে, আকর্ষণীয়। পাবেন না, না?
না।
হ্যাঁ? আচ্ছা ভাইজান, আপনার বাড়ি কোন জায়গা?
এই জায়গায়।
এই জায়গায়। গামছা বানছেন?
আমার ওই যে আমার অভ্যেস ওটা।
হ্যাঁ?
অভ্যেস ওটা।
অভ্যেস।
হ্যাঁ।
আকর্ষণীয় একটা ধাঁধা নিয়ে যাচ্ছি কিন্তু, আকর্ষণীয়। সঠিক যদি অ্যান্সারটা দিবে পান, তাহলে আকর্ষণীয় একটা পুরস্কার আছে। তা ধাঁধাটা হইতেছে, কোন ফুল রং গন্ধ কিছু নেই?
মন ফুল।
মন ফুল। আপনার কি মনে হয়, মন ফুল হবে?
হ্যাঁ, মন ফুলে হয়।
হ্যাঁ? সঠিক?
সঠিক।
দেখমু এটি।
দেখো।
না, না, আমার হিসেবে যেটা মানে কোশ্চেন করছি, এটা সহি উত্তর হয় নাই। তা ঠিক আছে, অন্য জায়গায় দেখমু। প্রিয় বন্ধুরা, কোন ফুল রং গন্ধ কিছু নাই, আপনারা যদি জানেন কমেন্ট বক্সে কমেন্ট করি দিবেন। আর ওই দেখেন, দেখেন যে আইসক্রিম খাবা লাগছে গরমত, ওমাক জিজ্ঞাসা কর্ম, আপনারা দেখি থাকবেন।
আচ্ছা ভাইজান।
হ্যাঁ।
কোথেকে এসছেন?
IG road
IG road. আপনার নাম কি?
মিজানুর শেখ।
মিজানুর শেখ। মুই কিন্তু আকর্ষণীয় একটা পুরস্কার, কি ধাঁধা নিয়ে আসছং, হ্যাঁ? যদি উত্তরটা সঠিক দিবার পান, আকর্ষণীয় একটা পুরস্কার আছে। হ্যাঁ। প্রশ্নটা হবা লাগছে, কোন ফুল রং গন্ধ কিছু নাই? কি ফুল?
কি ফুল?
হ্যাঁ।
ফুল।
হ্যাঁ, ফুল।
কি ফুল? মানে ফুলে?
হ্যাঁ। ফুলে, ফুলে।
এপ্রিল ফুল।
এপ্রিল?
হ্যাঁ।
না, এপ্রিল ফুল হয় নাই, আপনি আরো চিন্তা করেন।
জিনিসটা কি ফুলে হয়?
হ্যাঁ, ফুলে হয়। হ্যাঁ?
নাকের ফুল।
কি কইছেন?
নাকের ফুল।
নাকের ফুল। প্রশ্নটা কবা লাগছে, আপনি ভালো করে মনোযোগ দিয়ে শোনেন অল্প। কোন ফুল রং গন্ধ কিছু নাই? কোন ফুল?
নাকের ফুল হবে।
নাকের ফুল। ওই বেটচুয়া মানুষগুলো যে নাকত, নাক যে সোনার ফুলগুলো যে আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনার কি মনে হয় এটাই সঠিক হবে?
এটাই সঠিক হবে।
হ্যাঁ? না, এটা তো সঠিক হবে না, অল্প চিন্তা করেন।
না, তাহলে আর না পারলাম।
আপনি, হ্যাঁ? আর পাইলেন না? পাইবেন না?
না।
একত থাকি পাঁচ পর্যন্ত গণিম, যদি উত্তরটা সঠিক দিবার পান। প্রিয় ভাই, উনি উত্তরটা সঠিক দিবার পায় না, উনি চলে গেছে, আর একজন কাকে দেখবো। ভাইজান, কি নাম আপনার?
ফারুক।
কোন ফুল রং গন্ধ কিছু নাই? উত্তরটা সঠিক দিলে আকর্ষণীয় পুরস্কার আছে। একত থাকি পাঁচ পর্যন্ত গণমু, সঠিক উত্তর দিবার পাইলে সঠিক আকর্ষণীয় পুরস্কার আছে।
কোশ্চেনটা কি?
কোন ফুল রং গন্ধ কিছু নেই?
রং গন্ধ কিছু নেই।
কিছু নাই। তাহলে শুরু করলাম। এক, দুই, তিন।
না, না, মনে হচ্ছে।
কোন?
বিউটিফুল।
আপনার কি মনে হয় এটা সঠিক?
হ্যাঁ।
প্রিয় বন্ধুরা, একদম সঠিক অ্যান্সার এই ভাইজান দিছে। ওই পুরস্কারটা নিয়ে আয়। এই যে আকর্ষণীয়, এই যে পানির বোতল, এই যে গরমত যে গরম পড়ছে, আকর্ষণীয় যে পানির বোতল পাইলেন, এখন আপনার কেমন লাগিল?
ভাল লাগিল।
কেমন ভাল লাগিল এই গরমের মধ্যে পানির বোতল একটা পাইলেন?
গরমের মধ্যে পানির বোতল পাইলাম, মানে গরম ধরছে, পানিরও খাওয়ার মন যায় আছে, তার জন্য ভাল লাগিল।
উত্তরটা সঠিক দিবার পাইছে। প্রিয় বন্ধুরা, এই ভাইজান উত্তরটা সঠিক দিবার পাইছে। আপনাদেরকে যদি ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্ট করি জানিয়ে দিবেন, আর শেয়ার করা ভুলবেন না। আল্লাহ হাফেজ।